Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক শরীর ও মনকে একসাথে ভালো রাখার পদ্ধতি। একটি সুস্থ জীবনযাপনের জন্য শুধু শারীরিক সুস্থতা নয়, মানসিক প্রশান্তিও সমান গুরুত্বপূর্ণ। অনেকেই শরীরের যত্ন নিলেও মনের প্রতি গুরুত্ব দেন না, অথচ এই দুইয়ের মাঝে রয়েছে গভীর সংযোগ। মন ভালো থাকলে শরীরেও তার প্রভাব পড়ে, আবার শরীর সুস্থ না থাকলে মনেও সৃষ্টি হয় অস্থিরতা। শরীর ও মনকে একসাথে ভালো রাখার জন্য কিছু সহজ কিন্তু কার্যকর পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। সঠিক ঘুম বা প্রতিদিন পর্যাপ্ত ঘুম আমাদের মস্তিষ্ক ও শরীরকে রিচার্জ করে। পুষ্টিকর খাবার মস্তিষ্ক ও দেহ উভয়ের জন্যই প্রয়োজন ভিটামিন, মিনারেল, ওমেগা-3 ও পর্যাপ্ত পানি। নিয়মিত ব্যায়াম যেমন হালকা হাঁটা, যোগ ব্যায়াম কিংবা দৌড় মানসিক চাপ কমায় ও শরীরকে ফিট রাখে। মেডিটেশন ও প্রার্থনা মানসিক শান্তি আনে এবং আত্মবিশ্বাস বাড়ায়। সামাজিক সংযোগ যেমন প্রিয়জনের সাথে সময় কাটানো মনকে আনন্দিত করে এবং একাকিত্ব দূর করে। নতুন কিছু শেখা ও বই পড়া মস্তিষ্ককে সচল রাখে এবং আত্মোন্নয়নে সাহায্য করে। শরীর ও মন একে অপরের পরিপূরক, একটি অবহেলা করলে অন্যটিও দুর্বল হয়ে পড়ে। তাই আমাদের উচিত দৈনন্দিন জীবনে এমন কিছু অভ্যাস গড়ে তোলা যা আমাদের শরীরকে সক্রিয় ও মনকে প্রশান্ত রাখে। Shohana Wellness সবসময় আপনাদের শরীর ও মনের সুস্থতা নিয়ে কাজ করে যাচ্ছে। স্বাস্থ্যকর জীবনযাপন ও সঠিক তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন।